আরে ভাই আপনি কি করতেছেন ভাই এসি এয়ার কুলারে পানি দিচ্ছি কি রে কিসে ভাই তুই বরফ ব আনছিস কে তোরে আনতে কইছি এরকম এক বোতল পানি এরা দিয়ে ঝগড়া লাগা দিলো তরে আনতে কইসি পানি এই বরফ কি করবো দেখি আরে ভাই আমি কিন্তু লাইফে ঢুকছি ভাই বরফ ভাই আপনি লাইফে ঢুকছেন হ্যাঁ কি সমস্যা দেখেন পোলা পানি দিয়ে কেমনে কাজ করাম ও ভাই আর তো কইবেন চেইতা গেলে যে খালি চেইতা যান কিসে পোলা প্যান্ডে কইসি এরকম পানির বোতল আনতে আর হ্যাঁ আচ্ছা একটা আনছি

আমরা যখন তখন বরব পাই দিতে পারি হ্যাঁ এর আপনার বাসায় তো নাই মাছের আরও দুনাই সে ক্ষেত্রে আপনি কি করবেন আচ্ছা আচ্ছা বরব তো নাই না সে ক্ষেত্রে আপনি কিনতে হবে ইতালিয়ান ডিজনি ব্র্যান্ডের ইটালিয়ান এসি ইয়ারকুলার যেটা ধনী গরিব সবাই ব্যবহার করতে পারবে এটার মধ্যে কি বরব লাগবে না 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 এই যে দেখেন না আপনি কি বলে দেখেন এই শুধু পানি দিয়ে ঠান্ডা হবে শুধু পানি ভাই আচ্ছা শুধু পানি দিবেন এটা হলো গরিবের গরিবের এসি কুলার এটা ধনি গরীব সবাই ব্যবহার করতে পারবে এবং মোটরটা হলো সম্পূর্ণ ব্লোয়ার মোটর এখানে ভাই কতখানি পানি দেওয়া লাগবে এটা 65 লিটার পানি ভাই একসাথে 65 লিটার পানি কি ভাই মানে প্রতিদিন দেওয়া লাগবে না না ভাই তাইলে আজকে দিবেন আবার 15 দিন পর দিবেন ও 15 এই যে এটা আমি একটু চালু করে দিই দেখেন এটা কি আপনার কি রিমোট আছে এই যে ভাই এক রিমোটে দেখেন সবগুলোই চলবে আচ্ছা এই যে দেখেন ও রে কি বললেন এটা এই যে দেখেন এটা tufan এর মতো বাতাস ভাই tufan ভাই আচ্ছা এটা গরিবের এসি এয়ার কুলার ভাই আচ্ছা বাংলার ইতিহাসে এই প্রথম যেটা বরফ ছাড়াই এয়ার কুলার চলবে ডিজনি ব্র্যান্ডের এর অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ড এটার মাদার ব্র্যান্ড হলো ইতালিয়ান এগুলা প্রোডাক্ট কিন্তু ভাইয়া চায়না থেকে আসে এটা কি লেখা ইতালি ইতালি আচ্ছা দেখেন না এখানে শুরু রাখি রে ভাই এ তো বাতাস তো অনেক ঠান্ডা এগুলার মধ্যে ভাই আমি আপনাদের বলি শুনেন অনেক সময় দেখা যায় আপনি একটু বরফ দিতে পারবেন বাট আপনি যখন বরফটা দিবেন ভাই আপনার বাসা একটা দুই তিন বছরের বাচ্চা আছে হ্যাঁ ও কিন্তু বরফের ঠান্ডাটা নিতে পারবে না না কথা বুঝতে পারছেন সেক্ষেত্রে আপনি কি করতে হবে আপনি বরফকে অ্যাবাউট করতে হবে আচ্ছা রিসেন্ট আপনি যদি বরফ না পান সেক্ষেত্রে কি হেয়ার কুলার চালাবেন না অবশ্যই চালাতে হবে অবশ্যই চালাতে হবে এটার মধ্যে পানিটা রিসার্কেল করবে উপর থেকে নিচে উঠবে নিচ থেকে উপরে উঠবে পানিটা ওঠার পরে ভাই এই পানিটা বরফের মতো ঠান্ডা হবে ভাই যদি না হয় এক লাখ টাকা জরি